জানিস, আজকে টিভির বিজ্ঞাপনে দেখলাম ওই যে অনেক বড় একটা নায়িকা আছে না, তিনি বলছেন যে এই চিপসটা খেলে শরীরের রোগ ব্যাধিগুলো মরে যায়। অন্য এক ফ্রেন্ড বলছে কি সত্যি নাকি এই চিপসটা খেলে রোগ ব্যাধি মরে যায়, উনি তো অনেক বড় একজন নায়িকা। হ্যাঁ, উনি যখন বলছে তাহলে ঠিকই বলছে ভাই, সেরে যাবে। ভাই এইখানে একটা যুক্তির ভ্রান্তি আছে। তিনি হতে পারে অনেক বড় একজন নায়িকা, বাট তিনি কোনো বিশেষজ্ঞ নন। তিনি বলেছেন বলেই যে এই চিপস খেলে রোগ ব্যাধি সেরে যাবে এমন কোনো মানে নেই। ইভেন এইটা আমাদের লাইফেও দেখি, প্র্যাকটিক্যাল লাইফের যে একটা উদাহরণ দিই, আমাদের ন্যাশনাল টিমের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা তিনি একটা ই-কমার্স ওয়েবসাইটের সাথে যুক্ত ছিলেন, বাট সেই ই-কমার্স ওয়েবসাইট যখন প্রতারণা করলো তখন সবাই গিয়ে একটা প্রশ্ন যে আমরা তো এসেছিলাম মাশরাফি ভাইকে দেখে, ভাই অন্যকে দেখে বা অন্য একজন ভালো বললেই জন্যই যে সেই জিনিসটা ভালো সেটা কিন্তু না। মাশরাফি বিন মুর্তজা একজন ক্রিকেটার, ক্রিকেট সম্পর্কে তার হিউজ জ্ঞান, বাট একটা ই-কমার্স ওয়েবসাইট চলবে কি চলবে না বা তারা প্রতারক সেটা কিন্তু সে জানে না। তিনি একজন অ্যাম্বাসেডর, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাকে টাকা দিয়েছে, তিনি প্রমোট করেছেন, ব্যাস। সো এই ফ্যালাসিকে বলে অ্যাপিল টু কোশ্চেনেবল ফ্যালাসি, অর্থাৎ বিখ্যাত লোকের দোহাই।